ভিডিওটিতে 100টি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, এটা খুব ভালো, হিন্দি হবে ইয়ে বহুত আচ্ছা হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা হ্যায়, ঠিক আছে। তারপর এটা ভালো নয়, হিন্দি হবে ইয়ে আচ্ছা নেহি হ্যায়। এটা মানে হলো ইয়ে, আর ভালো নয় হিন্দি হবে আচ্ছা নেহি হ্যায়। তারপর এটা কি ভালো, হিন্দি হবে ক্যা ইয়ে আচ্ছা হ্যায়। এটা কি হিন্দি হবে ক্যা ইয়ে, ভালো হিন্দি হয় আচ্ছা। তারপর এটা কি খারাপ, হিন্দি হবে ক্যা ইয়ে খারাপ হ্যায়। এটা কি হিন্দি হয়ে যাবে ক্যা ইয়ে, আর খারাপকে হিন্দিতে বলা হয় খারাপ, ঠিক আছে। তারপর এটা সম্ভব, হিন্দি হবে ইয়ে মুমকিন হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, সম্ভবকে হিন্দিতে বলা হয় মুমকিন, ঠিক আছে। তারপর এটা সম্ভব নয়, হিন্দি হবে ইয়ে মুমকিন নেহি হ্যায়। এটা মানে হলো ইয়ে, আর সম্ভব নয় হিন্দি হবে মুমকিন নেহি হ্যায়। তারপর এটা অসম্ভব, হিন্দি হবে ইয়ে না মুমকিন হ্যায়। এটা মানে বললাম ইয়ে, আর অসম্ভব হিন্দিতে বলা হয় না মুমকিন। তারপর এটা সব থেকে আলাদা, হিন্দি হবে ইয়ে সবসে আলগ হ্যায়। এটা মানে হয় ইয়ে, সব থেকে হিন্দি হয় সবসে, আর আলাদাকে হিন্দিতে বলা হয় আলগ, ঠিক আছে। তারপর তাকে ভিতরে আসতে দাও, হিন্দি হবে উসে অন্দর আনে দো। তাকে মানে হয় উসে, আর ভিতরে আসতে দাও হিন্দি হবে অন্দর আনে দো, ঠিক আছে। তারপর তাকে তাড়াতাড়ি ডাকো, হিন্দি হবে উসে জলদি বুলাও। তাকে মানে হয় উসে, আর তাড়াতাড়ি ডাকো হিন্দি হবে জলদি বুলাও। তারপর তাড়াতাড়ি স্নান করে নাও, হিন্দি হবে জলদি নাহালো। তাড়াতাড়ি মানে হয় জলদি, আর স্নান করে নাও হিন্দি হবে নাহালো। তারপর এটা সব থেকে ভালো, হিন্দি হবে ইয়ে সবসে আচ্ছা হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, সব থেকে ভালো হিন্দি হবে সবসে আচ্ছা হ্যায়। তারপর এটা সব থেকে খারাপ, হিন্দি হবে ইয়ে সবসে খারাপ হ্যায়। এটা মানে বললাম ইয়ে, আর সব থেকে খারাপ হিন্দি হবে সবসে খারাপ হ্যায়। তারপর তাকে ভিতরে ডাকো, হিন্দি হবে উসে অন্দর বুলাও। তাকে মানে হয় উসে, আর ভিতরে ডাকো হিন্দি হবে অন্দর বুলাও। তারপর তাকে বাইরে ডাকো, হিন্দি হবে উসে বাহার বুলাও। তাকে মানে হলো উসে, আর বাইরে ডাকো হিন্দি হবে বাহার বুলাও। তারপর ভিতরে এসো, হিন্দি হবে আন্দর আও। ভিতরে মানে হয় আন্দর, এসো হিন্দি হয় আও। ভিতরে আসুন, হিন্দি হবে আন্দর আইয়ে, আন্দর আইয়ে। তারপর বাইরে এসো, হিন্দি হবে বাহার আও, বাহার আও। তারপর বাইরে আসুন, হিন্দি হবে বাহার আইয়ে, বাহার আইয়ে। তারপর এখান থেকে কত দূর, হিন্দি হবে ইহা সে কিতনা দূর হ্যায়। এখান থেকে হিন্দি হয় ইহা সে, আর কত দূর হিন্দি হবে কিতনা দূর হ্যায়, ঠিক আছে। তারপর এখান থেকে একটু দূরে, হিন্দি হবে ইহা সে থোড়া দূর হ্যায়। এখান থেকে মানে বললাম ইহা সে, আর একটু দূরে হিন্দি হবে থোড়া দূর হ্যায়। তারপর এখান থেকে অনেক দূরে, হিন্দি হবে ইহা সে বহুত দূর হ্যায়। এখান থেকে মানে হয় ইহা সে, আর অনেক দূরে হিন্দি হবে বহুত দূর হ্যায়, ঠিক আছে। তারপর কাছে এসো, হিন্দি হবে পাস আও, পাস আও। আর যদি বলা হয় কাছে আসুন, তাহলে হিন্দিতে বলবেন পাস আইয়ে, পাস আইয়ে। তারপর দূরে যাও, হিন্দি হবে দূর যাও। আর যদি বলতে চান দূরে যান, তাহলে বলবেন দূর যাইয়ে, ঠিক আছে। তারপর এটা খুব সুন্দর, হিন্দি হবে ইয়ে বহুত খুবসুরত হ্যায়। এটা মানে হয় ইয়ে, আর খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হ্যায়, বা বলতে পারেন সুন্দর হ্যায়, ঠিক আছে। তারপর খুব ভালো, একে হিন্দিতে বলা হয় বহুত আচ্ছা, বা বলা হয় বহুত বড়িয়া, ঠিক আছে। তারপর তুমি খুব ভালো, হিন্দি হবে তুম বহুত আচ্ছে হো। তুমি হিন্দি হয় তুম, আর খুব ভালো হিন্দিতে বলবেন বহুত আচ্ছে হো। তারপর কাজটা খুব সহজ, হিন্দি হবে কাম বহুত আসান হ্যায়। কাজ বা কাজটা দুটোরই হিন্দি হবে কাম, আর খুব সহজ হিন্দিতে বলবেন বহুত আসান হ্যায়। তারপর কাজটা খুব কঠিন, হিন্দি হবে কাম বহুত মুশকিল হ্যায়। কাজটা মানে বললাম কাম, আর খুব কঠিন হিন্দি হবে বহুত মুশকিল হ্যায়। তারপর এখন সময় কত হলো, হিন্দি হবে অভি সময় কিতনা হুয়া হ্যায়। এখনের হিন্দি হয় অভি, আর সময় কত হলো হিন্দি হবে সময় কিতনা হুয়া হ্যায়, ঠিক আছে। তারপর এখন 10টা বাজছে, হিন্দি হবে অভি 10 বজ রহা হ্যায়।
এখন মানে বললাম অভি, আর 10টা বাজছে হিন্দি হবে 10 বজ রাহা হে। তারপর এটা সব থেকে সহজ কাজ, হিন্দি হবে ইয়ে সবসে আসান কাম হে। এটা হিন্দি হয় ইয়ে, সব থেকে হিন্দি হয় সবসে, আর সহজ কাজ হিন্দিতে বলবেন আসান কাম হে। তারপর এটা সব থেকে কঠিন কাজ, হিন্দি হবে ইয়ে সবসে মুশকিল কাম হে। এটা সব থেকে হিন্দি হবে ইয়ে সবসে, আর কঠিন কাজ হিন্দি হবে মুশকিল কাম, ঠিক আছে। তারপর এটা ভালো, হিন্দি হয় ইয়ে আচ্ছা হে। এটা হিন্দি হয় ইয়ে, আর ভালোকে হিন্দিতে বলা হয় আচ্ছা। তারপর এটা তো কিছুই না, হিন্দি হবে ইয়ে তো কুছ ভি নেহি হ্যায়। এটা তো হিন্দি হয় ইয়ে তো, আর কিছুই না হিন্দিতে বলবেন কুছ ভি নেহি হ্যায়। তারপর কিছু হয়নি, হিন্দি হবে কুছ নেহি হুয়া হ্যায়। কিছু হিন্দি হয় কুছ, আর হয়নি হিন্দি হবে নেহি হুয়া হ্যায়, ঠিক আছে। তারপর আমাকে যেতে হবে, হিন্দি হবে মুঝে জানা হোগা। আমাকে মানে হয় মুঝে, আর যেতে হবে হিন্দি হবে জানা হোগা। তারপর সময় হয়ে গেছে, হিন্দি হবে সময় হো গেয়া হে। সময় হিন্দি হয় সময়, আর হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হে। তারপর আমি খাচ্ছি, হিন্দি হবে ম্যাঁ খা রাহা হু। আর মেয়ে বললে বলবেন ম্যাঁ খা রহি হু। আমি মানে জানো ম্যাঁ, আর খাচ্ছি হিন্দি হবে খা রাহা হু, মেয়েরা বললে বলবেন রহি হু, ঠিক আছে। তারপর আমি যাচ্ছি, হিন্দি হবে ম্যাঁ যা রাহা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ যা রহি হু, ঠিক আছে। তারপর আমি কাজ করছি, হিন্দি হবে ম্যাঁ কাম কর রাহা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ কাম কর রহি হু। আমি মানে জানো ম্যাঁ, কাজকে হিন্দিতে বলা হয় কাম, আর করছি হিন্দিতে বলা হয় কর রাহা হু, মেয়ে বললে বলবেন কর রহি হু, ঠিক আছে। তারপর আমি টিভি দেখছি, হিন্দি হবে ম্যাঁ টিভি দেখ রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, টিভি হিন্দি হয় টিভি। টিভি হলো একটি ইংরেজি শব্দ, সব ইংরেজি শব্দের হিন্দি এবং বাংলা মানে দুটোই এক, ঠিক আছে। আর দেখছি হিন্দি হবে দেখ রাহা হু, মেয়ে বললে হবে দেখ রহি হু। তারপর আমি খাবো, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ খাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ খাউঙ্গি, ঠিক আছে। তারপর বাইরে যেও না, হিন্দি হবে বাহার মত যাও। বাইরে হিন্দি হয় বাহার, আর যেও না হিন্দিতে বলবেন মত যাও। তারপর ভিতরে এসো না, হিন্দি হবে অন্দর মত আও। ভিতরে হিন্দি হবে অন্দর, এসো না হিন্দি হবে মত আও, ঠিক আছে। তারপর আমাকে বল, হিন্দি হবে মুঝে বাতা।
আর যদি বলা হয় আমাকে বলো, তাহলে হিন্দিতে বলবেন মুঝে বাতাও। আর যদি বলা হয় আমাকে বলুন, তাহলে বলবেন মুঝে বাতাইয়ে, ঠিক আছে? তারপর তাকে ডাকো, হিন্দি হবে উসে বুলাও। আর যদি বলা হয় তাকে ডাক, তাহলে বলবেন উসে বুলা। আর যদি বলা হয় তাকে ডাকুন, তাহলে বলবেন উসে বুলাইয়ে, ঠিক আছে? তারপর কাজ হয়ে গেছে, হিন্দি হবে কাম হো গেয়া হে। কাজ মানে জানো কাম, আর হয়ে গেছে হিন্দি হবে হো গেয়া হে। তারপর কাজ হয়ে যাবে, হিন্দি হবে কাম হো যায়েগা। কাজ হিন্দি হয় কাম, আর হয়ে যাবে হিন্দি হবে হো যায়েগা, ঠিক আছে? তারপর এটা কখন হলো, হিন্দি হবে ইয়ে কব হুয়া। এটা মানে হলো ইয়ে, কখন হলো হিন্দি হবে কব হুয়া, ঠিক আছে? তারপর এটা কিভাবে হলো, হিন্দি হবে ইয়ে কেসে হুয়া। এটা মানে হলো ইয়ে, কিভাবে হলো হিন্দিতে বলবেন কেসে হুয়া, ঠিক আছে? তারপর আরাম করে বসো, হিন্দি হবে আরাম সে ব্যাঠো। আর যদি বলা হয় আরাম করে বসুন, তাহলে হিন্দিতে বলবেন আরাম সে ব্যাঠিয়ে, ঠিক আছে? তারপর সে আমার বন্ধু, হিন্দি হবে वो মেরা দোস্ত হ্যায়। সে হিন্দি হয় वो, কিংবা বলা হয় ও। আমার বন্ধু হিন্দি হবে মেরা দোস্ত হ্যায়। তারপর সে খুব চালাক, হিন্দি হবে वो বহুত চতুর হ্যায়। সে হিন্দি হবে वो, খুব হিন্দি হয় বহুত, আর চালাককে হিন্দিতে বলা হয় চতুর বা চালাক, ঠিক আছে? তারপর সে খুব বোকা, হিন্দি হবে वो বহুত বেওকুফ হ্যায়। সে হিন্দি হয় वो, খুব মানে বললাম বহুত, আর বোকাকে হিন্দিতে বলা হয় বেওকুফ, ঠিক আছে? তারপর সে খুব অহংকারী, হিন্দি হবে ও বহুত ঘমন্ডি হ্যায়। সে মানে জানো ও, আর খুব অহংকারী হিন্দি হবে বহুত ঘমন্ডি হ্যায়, ঠিক আছে? তারপর তুমি খুব সুন্দর, হিন্দি হবে তুম বহুত খুবসুরত হো। তুমি মানে হলো তুম, আর খুব সুন্দর হিন্দি হবে বহুত খুবসুরত হো, ঠিক আছে? তারপর তুমি খুব বোকা, হিন্দি হবে তুম বহুত বেওকুফ হো। তুমি হিন্দি হয় তুম, আর খুব বোকা হিন্দি হবে বহুত বেওকুফ হো। তারপর এখানে বস, হিন্দি হবে ইহা ব্যাঠ। আর যদি বলা হয় এখানে বসো, তাহলে বলবেন ইহা ব্যাঠো। আর যদি বলা হয় এখানে বসুন, তাহলে হিন্দিতে বলবেন ইহা ব্যাঠিয়ে, ঠিক আছে? তারপর এটা আমার জন্য, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে হ্যায়। এটা মানে হয় ইয়ে, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে হ্যায়, ঠিক আছে? তারপর এটা আপনার জন্য, হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হ্যায়। এটা মানে হয় ইয়ে, আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে হ্যায়, ঠিক আছে? তারপর এই বিষয়ে ভাবো হিন্দি হবে ইস বারে মে সোচো। এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, আর ভাবো হিন্দি হবে সোচো। তারপর আমি ভাববো হিন্দি হবে ম্যাঁ সোচুঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ সোচুঙ্গি, ঠিক আছে? তারপর আমি ভাবছি হিন্দি হবে ম্যাঁ সোচ রাহা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ সোচ রহি হু, ঠিক আছে? তারপর এখানে অপেক্ষা করো হিন্দি হবে ইয়াহা ইন্তজার করো। এখানে মানে হয় ইয়াহা, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো, ঠিক আছে? তারপর বাইরে অপেক্ষা করুন হিন্দি হবে বাহার ইন্তজার করিয়ে। বাইরে মানে হয় বাহার, আর অপেক্ষা করুন হিন্দি হবে ইন্তজার করিয়ে। তারপর এটা তার জন্য হিন্দি হবে ইয়ে উসকে লিয়ে হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আর তার জন্য হিন্দিতে বলবেন উসকে লিয়ে হ্যায়, ঠিক আছে? তারপর তার জন্য অপেক্ষা করো হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য হিন্দি হবে উসকে লিয়ে, আর অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। এখন কি করব হিন্দি হবে আব ক্যা করুঙ্গা। এখন হিন্দি হয় আব, আর কি কে বলা হয় ক্যা, আর করব হিন্দি হবে করুঙ্গা, মেয়েরা বললে বলবেন করুঙ্গি। তারপর কোথায় যাব হিন্দি হবে কাহা যাউঙ্গা। কোথায় হিন্দি হয় কাহা, আর যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি। তারপর আজ কত তারিখ হিন্দি হবে আজ কিতনা তারিখ হ্যায়। আজ হিন্দি হয় আজ, আর কত তারিখ হিন্দি হবে কিতনা তারিখ হ্যায়। তারপর আজ কি বার হিন্দি হবে আজ কোন সা বার হ্যায়। আজ হিন্দি হয় আজ, আর কি বার হিন্দি হবে কোন সা বার হ্যায়, ঠিক আছে? তারপর আজ রবিবার হিন্দি হবে আজ রবিবার হ্যায়। আজ হিন্দি হয় আজ, আর রবিবারকে হিন্দিতে বলবো রবিবার, ঠিক আছে? তারপর তুমি কেঁদো না হিন্দি হবে তুম মত রো। তুমি হিন্দি হয় তুম, আর কেঁদো না হিন্দি হবে মত রো, ঠিক আছে? তারপর তুমি কেন কাঁদছো হিন্দি হবে তুম কিউ রো রহে হো। তুমি হিন্দি হয় তুম, আর কেন কাঁদছো হিন্দি হবে কিউ রো রহে হো, ঠিক আছে? তারপর ভয় পেও না হিন্দি হবে ডরো মত, ডরো মত। তারপর মিথ্যা বলো না হিন্দি হবে ঝুট মত বলো। মিথ্যাকে হিন্দিতে বলা হয় ঝুট, আর বলো না হিন্দি হবে মত বলো, ঠিক আছে? তারপর তুমি কেমন আছো হিন্দি হবে তুম কেসে হো। তুমি হিন্দি হয় তুম, আর কেমন আছো হিন্দি হবে কেসে হো, ঠিক আছে? তারপর আমি ভালো আছি হিন্দি হবে ম্যাঁ আচ্ছা হু।
আমি মানে হলো ম্যাঁ, আর ভালো আছি হিন্দি হবে আচ্ছা হু। তারপর আমি ভালো নেই হিন্দি হবে ম্যাঁ আচ্ছা নেহি হু। আমি মানে হলো ম্যাঁ, আর ভালো নেই হিন্দি হবে আচ্ছা নেহি হু। তারপর তাকে ক্ষমা করে দাও হিন্দি হবে উসে মাফ কর দো। তাকে হিন্দি হয় উসে, আর ক্ষমা করে দাও হিন্দি হবে মাফ কর দো। তারপর আমাকে ক্ষমা করে দিন হিন্দি হবে মুঝে মাফ কর দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, আর ক্ষমা করে দিন হিন্দি হবে মাফ কর দিজিয়ে, ঠিক আছে। তারপর আমি ঘরে আছি হিন্দি হবে ম্যাঁ ঘর মে হু। আমি মানে হলো ম্যাঁ, আর ঘরে হিন্দি হবে ঘর মে। কোনো কিছুর মধ্যে যখন আমরা বলবো তখন ব্যবহার করব মে, ঠিক আছে। যেমন ঘরে ঘর মে, আছি হিন্দি হবে হু। তারপর আমি স্কুলে আছি হিন্দি হবে ম্যাঁ স্কুল মে হু। আমি মানে হলো ম্যাঁ, আর স্কুলে বা স্কুলের মধ্যে হিন্দি হবে স্কুল মে, আছি হিন্দি হবে হু, ঠিক আছে। তারপর আমি ভিতরে আছি হিন্দি হবে ম্যাঁ অন্দর হু। আমি হিন্দি হবে ম্যাঁ, ভিতরে হিন্দি হবে অন্দর, আছি হিন্দি হবে হু। তারপর আমি বাইরে আছি হিন্দি হবে ম্যাঁ বাহার হু। আমি মানে হলো ম্যাঁ, আর বাইরে আছি হিন্দিতে বলবেন বাহার হু। তারপর আমি চেষ্টা করব হিন্দি হবে ম্যাঁ কোশিশ করুঙ্গা। আমি হিন্দি হলো ম্যাঁ, আর চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা। মেয়েরা বললে বলবেন করুঙ্গি, ঠিক আছে। তারপর আমি জানি হিন্দি হবে ম্যাঁ জানতা হু, আর মেয়েরা বললে বলবেন ম্যাঁ জানতি হু, ঠিক আছে। তারপর আমি জানি না হিন্দি হবে ম্যাঁ নেহি জানতা হু, আর মেয়েরা বললে বলবেন ম্যাঁ নেহি জানতি হু, ঠিক আছে। তারপর এটা সত্যি হিন্দি হবে ইয়ে সচ হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আর সত্যিকে হিন্দিতে বলা হয় সচ। তারপর এটা মিথ্যে হিন্দি হবে ইয়ে ঝুট হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আর মিথ্যেকে হিন্দিতে বলা হয় ঝুট। তারপর এটা ঠিক হিন্দি হবে ইয়ে সহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আর ঠিককে হিন্দিতে বলা হয় সহি। তারপর এটা ভুল হিন্দি হবে ইয়ে গলত হ্যায়। এটা মানে বললাম ইয়ে, আর ভুলকে হিন্দিতে বলা হয় গলত। তারপর তাড়াতাড়ি কাজ করো হিন্দি হবে জলদি কাম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজ করো হিন্দি হবে কাম করো। তারপর এটা খুব হালকা হিন্দি হবে ইয়ে বহুত হালকা হ্যায়। এটা মানে হলো ইয়ে, আর খুব হালকা হিন্দি হবে বহুত হালকা হ্যায়। তারপর এটা খুব ভারী হিন্দি হবে ইয়ে বহুত ভারী হ্যায়।
এটা হিন্দি হয় ইয়ে, আর খুব ভারী হিন্দিতে বলবেন বহুত ভারী হ্যায়, ঠিক আছে? তারপর এটা খুব গরম হিন্দি হবে ইয়ে বহুত গরম হ্যায়। এটা মানে হলো ইয়ে, আর খুব গরম হিন্দি হবে বহুত গরম হ্যায়। তারপর এটা খুব ঠান্ডা হিন্দি হবে ইয়ে বহুত ঠান্ডা হ্যায়। এটা মানে জানো ইয়ে, আর খুব ঠান্ডা হিন্দি হবে বহুত ঠান্ডা হ্যায়। তারপর তাকে যেতে দাও হিন্দি হবে উসে জানে দো। তাকে হিন্দি হয় উসে, আর যেতে দাও হিন্দি হবে জানে দো। আমি অবশ্যই যাব হিন্দি হবে ম্যাঁ জরুর যাউঙ্গা। আমি মানে হলো ম্যাঁ, অবশ্যই হিন্দি হবে জরুর, যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়েরা বললে বলবেন যাউঙ্গি, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।